আচ্ছা, আমরা ধরো আমাদের প্রত্যেকদিন মানে আমরা প্রতিনিয়ত যে কাজগুলো করি তার মধ্যে তোমার কাছে কি মনে হয়, কি কি কাজ তুমি করো সকালে?
আমি সকালে উঠে একটু ফ্রেশ হই, খাওয়া ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হই, দাঁত ব্রাশ করি না।
হ্যাঁ, ঘুম থেকে ওঠো, ওঠার পরে কি করো? দাঁত ব্রাশ করো। হুম,
সকালবেলা উঠে একটু চোখ মুখ ধুই, দাঁত।
তুমি রাত্রিতে দাঁত মেজে শোও এই জন্য, কিন্তু নিয়ম যেটা যে সকালে ভাত, হ্যাঁ, ব্রাশ করা লাগবে সকালে খাওয়ার পরে আর রাত্রিতে খাওয়ার পরে, দুই বেলাতে করা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই দুই বেলাই ব্রাশ করা লাগবে একবার।
যদিও এমন হতে পারে যে রাত্রিতে ব্রাশ করে শুলে সকালবেলায় তুমি দাঁত এমনি ক্লিয়ার করলে তাহলে কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে তুমি কি করো? মুখ ধুয়ে একটু খাওয়া দাওয়া
মুখ ধুয়ে একটু খাওয়া নাস্তা করি।
খাওয়া দাওয়া করো। যদি স্কুল থাকে স্কুলে যাও।
স্কুলে আমি একটু স্কুলে যাওয়ার সময় স্কুল যাওয়ার সময় আমি একটু ভাত খেয়ে যাই, কারণ টিফিন খেলে সমস্যা হয়।
তোমার স্কুলের ব্যাগে ধরো কি কি থাকে? তোমার বই থাকে,
আমার আমার বই থাকে, একটু জল থাকে, একটু রং পেন্সিল থাকে,
হুম, মাঝে মাঝে একটু যদি কোনো নাস্তা থাকে একটু যে একটা এটা ওটা একটু দিলাম, তাই না বাবা? এরকম থাকতে পারে।
রং থাকে, খাতা থাকে, টিস্যু থাকে।
হুম, আচ্ছা, তুমি প্রত্যেকদিন স্নান করো, তাই না?
হ্যাঁ, প্রত্যেকদিন স্নান করা লাগবে।
হ্যাঁ, প্রত্যেকদিন স্নান করা খুবই ভালো। আচ্ছা, দুপুরে ধরো বেশিরভাগ দিনে তুমি কি খাও দুপুর বেলায়?
দুপুর তো মাছ খাই, মাঝে মধ্যে মাংস খাই।
মাছ খাও, ডাল খাও, তুমি সব খাবার ধরো পছন্দ করো, মাছ, মাংস,
হুম হুম, মাছ মাছ খাই, মাংস খাই, মাঝে মধ্যে একটু ডিমের নিরামিষ ডিমের ভুনা, তারপর ডাল, সবজি, শাক,
নিরামিষ, ডাল খাও, হুম, সবজি খাও আর কি পছন্দ করো না? হুম, ভালো।
তারপর হচ্ছে।
তুমি দুপুরের খাবারের পর কি একটু একটু ঘুমাতে চাও? ঘুমাতে চাও না? না ঘুমাতে চাও না, কিন্তু একটু রেস্ট নেওয়া যেতে পারে। আচ্ছা, তারপরে এখন হুম
আর বন্ধুরা, আমার একটা সমস্যা আছে, আমার ঘুমাতে ভালো লাগে না।
<laughs> আচ্ছা, হিন্দল বাবু অতটা ঘুমাইতে চায় না, আমরাও ছোটবেলায় ঘুমাতে চাইতাম না। আপনারা যদি ঘুমাতে চান কি চান না, বিকাল বেলাতে ছোটবেলায় ঘুমাতেন কি ঘুমাতেন না সেটা একটু জানাবেন আমাদের, আমাদের জানতে ইচ্ছে করে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা ছোটবেলায় কিছুতেই ঘুমাতে চাইতাম না। তিনটার পরে আমরা যাইতাম, চেষ্টা করতাম বাড়ি থেকে পালিয়ে একটু মাঠে যেতে।
মা বাবা বকতো মাঝে মাঝে,
<laughs> মা বাবা বকতো, কিন্তু আমরা খুব বুদ্ধি করে চেষ্টা করতাম যাওয়া, ফাঁকি দিয়ে। বাবা মা বুঝতে পারতো, আমরা যেমন বুঝতে পারি, কিন্তু ফাঁকি দেওয়া উচিত না।
বাবা ফাঁকি দেওয়া উচিত না।
বাবা মার সব কথা শুনতে হবে, সবাই তাই করবেন, বাবা মার সব কথা শুনতে হবে, তবেই
হ্যাঁ, যদি কোন যদি যদি কোনো বিপদ হয়ে যায়, আর যদি ছেলেপেলেরা যদি জোরে শট মারে, তোমার যদি পা ভেঙে যায়, মা বাবা তো চিন্তা করবে।
হুম চিন্তা করবে। আচ্ছা, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
হুম।